আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে আমি জানো সবসময় দেখতাম সবাই আমার জন্য প্যাকেজিং করে পার্সেল পাঠায়, হ্যাঁ, বাট আজকে আমি হচ্ছে প্যাকেজিং করে পার্সেল পাঠাবো। আজকে পার্সেল প্যাকেজিং করব আমি। এগুলো হচ্ছে আমাদের গ্রামের রিলেটিভের জন্য। ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ, এবং একা না, সবাইকে নিয়ে একসাথে আসলে ঈদের মানে যে উপভোগ করতে হয় ঈদ। সো আজকে আমি গ্রামের আমার যারা খুব কাছে তাদেরকে কিছু পার্সেল পাঠাবো। তো আমার সাথে আজকে হেল্প করতেছে আমাদের গুয়াবা। তো তোমাদের ঈদ কে কোথায় করবা বা ঈদের শপিং করেছে কিনা এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আর এখনো অনেক আত্মীয় স্বজনকে গিফট দেওয়া বাকি, যেটা আমি হচ্ছে ভিডিওতে দেখাই দিব আস্তে আস্তে। আবার কেউ মনে করো না শো অফ করতেছি, প্রতি ঈদে এরকম থাকে, বাট আগে দেখাইতাম না, এখন দেখাই এই আর কি। কারণ না দিলেও আমি অনেক অনেক কথা শুনি তোমাদের কাছে, দিলেও অনেক অনেক কথা শুনি। তাই ভাবলাম যে এবার দেখাই কথা শুনি, না দেখাই তো অনেক কথা শুনছি। বাট আমার কিন্তু ঈদের শপিং ডান। বলেন আমার দর্শককে কিছু বলেন, কেমন লাগতেছে আমার সাথে প্যাকেজিং করে?
ভালোই লাগতেছে, সবাইকে সহযোগিতা করতেছে।
এবং শুধু আত্মীয় স্বজনের জন্য না, আমি এখন ভেবেছি যে কিছু যারা গরিব দুঃখী আছে তাদেরকেও হেল্প করব। কিছু হেল্প করতেছি, আমি সেটাও শেয়ার করবো আপনাদের মাঝে। যদি আমারটা দেখে ওনাদের কোনো হেল্প হয়, সেটা আমার জন্য অনেক ভালো একটা জিনিস হবে। অনেক কষ্ট। তাহলে যারা এরকম পার্সেল সে যারা বিজনেস করে তাদের কত কষ্ট হয় চিন্তা করছেন? হ্যাঁ, এই যে এখানে একটু ই হয়ে গেছে। এখন অনেকেই বলবেন যে দিচ্ছেন ভালো কথা, বাট দেখাচ্ছেন কেন? আসলে আমার দেখ মানে আমি যে দেখাচ্ছি এটা দেখেও যদি কেউ ইন্সপিরেশন হয়ে তাদের আত্মীয় স্বজনকে গিফট করে, সে সোয়াবটা I guess আমার কাছে আসবে। এবং এটা ভালো না যে আমার আসলে তার আত্মীয় স্বজনকে সে গিফট করবে। সো অবশেষে আমাদের পার্সেল রেডি করা ডান, এবং এটা হচ্ছে কালকে আঙ্কেল কুরিয়ার করে দিবে, তাই না? এটা তো ছেঁড়া ফাটার কোনো অপশন নাই।
ইয়েস। না, যদি কুরিয়ারওয়ালা যদি কিছু করতে চায়
হ্যাঁ, তো সবাই চোরে চোর ডাকাতি করে, ডাকাতি যদি এগুলো নিয়ে যায় তাহলে আমার আত্মীয় স্বজন আমাকে মাফ করে দেন।
তাহলে।
সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে এবং আত্মীয় স্বজনকে বেশি বেশি করে গিফট দিবা। Bye bye.